হ্যালো ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? সবাইকে জানাচ্ছি শুভ দুপুরের প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা সবাই কেমন আছো তোমাদের? তো আমি বিকেলবেলা একটু ঘুরতে বেরিয়েছি বাড়ির সামনে, তো ভাবলাম যে একটা ভিডিও করি, ছোটোখাটো করে একটা ব্লগ ভিডিও বানানোর চেষ্টা করছি। তো বন্ধুরা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো বন্ধুরা দেখো, এই যে বাড়ির সামনে আমার রাস্তা, এই বাড়ির সামনে রাস্তায় আর কয়েকদিনের মধ্যে প্রচুর লোকের সমাগম হবে, ভিড় হবে, কারণ আমাদের এখানে ভাসান মনসা পুজো এসে গেছে। বলতে বলতে আজকে বাইশ তারিখ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, আর মাত্র ছ সাত দিনের পর আমাদের এখানে মনসা পুজো। তো তোমাদের সবাইকে জানাচ্ছি মনসা পুজো প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো এবং লাইক কমেন্ট করে দিও। তো বন্ধুরা তো চলো, আমাদের এখানে প্যান্ডেল হচ্ছে, আমাদের যে মনসা পুজো হবে সেই মনসা পুজোর প্যান্ডেল হচ্ছে, প্যান্ডেলে দেখাবো, চারধারে ঘুরে ঘুরে ডেকোরেটর প্যান্ডেল হচ্ছে। তো চলো ভিডিওটা ব্যাক করা যাক, যাচ্ছি। তো দেখো বন্ধুরা, এই যে মাঠ, মাঠের ধারে এই যে পিচের রাস্তা, হাই রোড, এই যে যাচ্ছি, এই যে মন্দির দিয়ে যাচ্ছি, প্যান্ডেল হচ্ছে, দেখাচ্ছি তোমাদের, চলো।
আমাকে দেখো নাকি?
না, প্যান্ডেল হচ্ছে। যারা হাই কি করতে সিন দেখো। আমি কি আমি কি তোমার ছবি তুলি? আর কি তোমার তোমার ছবি কে দিয়েছে?
আমি কি করি তুই আমার ছবি তুলতো কর, তাহলে ব্যায়ামও করবো নিয়ে এ করবো না, এ আমার।
তো বন্ধুরা এখন এই যে প্যান্ডেল চলছে, তোমাদের পরবর্তী ভিডিও দেখাও, মানে পরবর্তী ভিডিও দেখাবো। তো এখন ব্লগটা বন্ধ করলাম বন্ধুরা, ততক্ষণ সবাই ভালো থেকো।